হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে মোবাইল আর্নিং পয়েন্ট চ্যানেলের পক্ষ থেকে to mark AI Telegram bot mining and new Telegram bot mining নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনারা ট্যাপ ট্যাপ করে ইনকামের সাথে সাথে পাচ্ছেন ফ্রিতে টন, যেটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের মোবাইল আর্নিং পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, টু মার্কেট এআই যে টেলিগ্রাম বোর্ডটা রয়েছে, যেখান থেকে আমরা টমেটো আর্ন করতে পারতেছি, এটার একটা আপডেট চলে এসেছে, যেখানে কেউ কেউ বলতেছে যে আমরা 2 সেপ্টেম্বর বা সেপ্টেম্বরের 2 তারিখ এখান থেকে এয়ারড্রপ ক্লাইম করতে পারবো তাদের টিজিই ইভেন্ট, মানে হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট। তো এ টু জেড ডিটেলস আমরা জানবো। ফার্স্ট অফ অল, তো নতুন ইউজার যারা রয়েছেন তারা কিভাবে জয়েন হবেন সেই প্রসেস আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন আপনি দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক। জাস্ট সিম্পলি আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে ফার্স্ট অফ অল রয়েছে টন যে ইনকাম করবেন সেই টেলিগ্রাম বোট, অ্যান্ড সেকেন্ড রয়েছে টমেটো রেজিস্ট্রেশন লিঙ্ক বা জয়েন লিঙ্ক। আপনি এই টু মার্কেট এআই এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন, দেন আপনার সামনে একটা পপ আপ শো হবে, যেখানে স্টার্টে ক্লিক করতে বলা হবে। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো নিচে স্টার্ট আর্নিং এখানে ক্লিক করবেন, স্টার্ট আর্নিং টমেটো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন একটু লোডিং নেবে, দেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আসলে মূলত অনেক ইউজারের কারণে সার্ভারটা ডাউন থাকে কোনো কোনো সময়, যখন কিনা লোক সবাই মাইন করে। তো আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে জাস্ট রিলোডে ক্লিক করে দিচ্ছি, এতে করে আমাদের ইন্টারফেসটা কিন্তু আবার শো হবে। আর অনেকটা মানে টেলিগ্রাম বোর্ড রয়েছে যেখানে এরকম সমস্যা হচ্ছে, আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, জাস্ট রিলোডে ক্লিক করবেন, দেখবেন এই পেজটা চলে আসবে। তো জাস্ট একটু অপেক্ষা করে নিচ্ছি। তো দেখেন ফাইনালি আমাদের কিন্তু নতুন একটা ইন্টারফেস চলে আসলো। তো এখানে রয়েছে ক্লাইম নাও বাটন, এখানে ক্লিক করে দেবো। আর মূলত এখানে যে জিনিসটা আমরা ক্লাইম করতেছি এটা হচ্ছে একটা স্টার, আর এটারই একটা ইভেন্ট চালিয়েছে তারা, যেটার ডেট হচ্ছে সেপ্টেম্বর 2। তো এখানে আমি দুটো কিন্তু স্টার পেয়ে গেছি, জাস্ট ক্লাইমে ক্লিক করবো, এখান থেকে দুটো স্টার ক্লাইম করলাম। আসলে এটা কিন্তু আপনার টেলিগ্রাম কতটা পুরানো সেটার উপরে নির্ভর করেই আপনি এই স্টারটা ক্লাইম করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আর মাত্র 3 ডে, মানে 3 দিন 10 ঘন্টা বাকি আছে। অ্যান্ড এই 3 দিন 10 ঘন্টা পরে আমরা এখানে আমাদের যে স্টার ক্লাইম যে অপশনটা রয়েছে সেটা কিন্তু অফ দেখতে পারবো, বা এটা থাকবে না। এখানে 3 দিন পর্যন্ত টাইম রয়েছে, যার মধ্যে আপনি যে যত পারেন স্টারটা ক্লাইম করেন। এখন বলতে পারেন অনেকে যে এই স্টারটা দিয়ে কি হবে। দেখেন এটা একটা কি হতে পারে, যেমন মিস্ট্রি বক্স আপনাকে আনবক্স করার জন্য কি প্রয়োজন হয়, তো সেম এটা এয়ারড্রপ ক্লাইমের জন্য একটা কি হতে পারে। তো এখানে কি আপনারা বেশি কালেক্ট কীভাবে করবেন, দেখেন নিচের দিকে একটা ইন্টারফেস রয়েছে যেখানে আপনি দুটো রেফারের জন্য পাচ্ছেন একটা, এরপরে আপনি যদি 5টা রেফার করেন 5টা রেফারের জন্য পাবেন 4টা, এরকম করে যত রেফার করবেন তত কি কালেক্ট হবে। তো এখানে কাজের সোর্সটা কি বা ওয়েটা কি, স্টার্ট ফার্মিং, এখানে ক্লিক করবেন, দেন দেখতে পারবেন আপনার ফার্মিংটা স্টার্ট হবে। এখান থেকে আপনার টমেটোটা এই ব্যালেন্সে আসবে। এবার এই গাছটা দেখতে পারতেছেন টমেটো গাছ, এখানে জাস্ট ক্লিক করলে কিছু কিছু টমেটো কিন্তু আপনার উপরে ব্যালেন্সে অ্যাড হয়। এরপর রয়েছে play now button, just play now বাটনে ক্লিক করবেন। এখানে আপনার স্ক্রিনে হাতটা রেখে একটু ঘষে ঘষে আপনাকে এখান থেকে এই টমেটোগুলোর উপরে ক্লিক করতে হবে। দেন আপনি এখান থেকে কিন্তু একটু টমেটো কালেক্ট করতে পারতেছেন। মূলত এই প্রসেসে আপনাকে এখানে টমেটোটা কালেক্ট করতে হবে। আর এই টমেটোটাই হচ্ছে মূলত একটা পয়েন্ট, যেটা হতে পারে 1:1 বা আপনাকে যে কোনো একটা রেশিওতে কনভার্ট করে তাদের মেইন নেট টোকেন দেওয়া হবে। এখানে একটা উপরে টাইম দেখতে পারতেছেন, টাইমটা কাউন্টডাউন হচ্ছে। এখানে একটা বিষয়, সাদা স্টার উপর থেকে নিচের দিকে আসবে, আর যখন স্টারের উপরে ক্লিক করবেন আপনার এই স্ক্রিনটা থেমে যাবে, আপনি সব টমেটোগুলো কালেক্ট করতে পারবেন। অন্যথায় আপনি এই দেখেন এখানে টমেটো যদি কালেক্ট করতে চাই নিচের দিকে কিন্তু সরে যাচ্ছে, আর নিচে যেটা পড়ে যাচ্ছে সেটার পয়েন্ট আপনি পাচ্ছেন না, যেটা আপনি ক্লাইম করতে পারবেন, ক্লিক করতে পারবেন, সেটার পয়েন্টটা আপনি পাবেন। তো এখান থেকে ব্যাগে ক্লিক করব, দেখেন আমাদের যে পয়েন্ট আমরা ক্লাইম করলাম সেটা এখানে চলে আসলো। তো এখন মূলত এখানে আরও কিছু ইনকামের ওয়ে রয়েছে, সেটা হচ্ছে এই যে টাস্ক সেকশন, আপনি টাস্কে ক্লিক করবেন, এখানে মাল্টিপল টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করার জন্য প্রথম হচ্ছে আপনার বিটগেট ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। এখানে কিন্তু আপনি কোনো রকমভাবে Telegram wallet, Ton wallet connect করতে পারবেন না, আপনার সরাসরি বিটগেট ওয়ালেটকে কানেক্ট করতে হবে। এর জন্য পাবেন 5000। এরপর রয়েছে আপনার তাদের Telegram channel, Telegram community, Twitter, TikTok, এগুলোতে জয়েন হওয়ার জন্য আপনি 2000 করে পয়েন্ট পাচ্ছেন। এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। টাস্ক ইজি টাস্ক, জাস্ট স্টারে ক্লিক করে তাদের টেলিগ্রামে জয়েন হবেন, ব্যাগে চলে আসবেন, এখানে ক্লাইম বাটন চলে আসবে, জাস্ট ক্লিক করলে আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এই প্রসেসে টাস্ক কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এই প্রসেসে কাজ করতে থাকবেন। এখন হচ্ছে তাদের যে আপডেটটা চলে এসেছে সেই আপডেটটা কি সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে বা কমিউনিটি রয়েছে সেখানে চলে আসলাম। তো এই কমিউনিটিতে এটা হচ্ছে তাদের টেলিগ্রাম কমিউনিটি এবং এখানে মূলত তারা যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো শেয়ার করে থাকে এবং সেই ইনফরমেশনগুলোই আমরা দেখব। তো একটু আমরা যদি উপরের দিকে স্ক্রল করি তো সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এখানে তারা স্পষ্টভাবে ক্লিয়ার করেছে যে মূলত এখানে তারা একটা নতুন আপডেট নিয়ে আসতেছে, নতুন ফিচার অ্যাড হবে এবং কি সেখানে বিগ কিছু আসতে যাচ্ছে। এমন তারা কিন্তু বলেনি যে ফাইনালি 2 সেপ্টেম্বর টিজিএ ইভেন্ট বা ডিস্ট্রিবিউশন করবে টোকেন, বাট এরকম কোনো অ্যানাউন্সমেন্ট নেই। তারা 2 সেপ্টেম্বর নতুন ফিচার আসবে, নতুন আপডেট আসবে, নতুন কিছু আমাদের মাঝে নিয়ে আসবে। এমন হতে পারে তখন তারা তাদের রোডম্যাপ পাবলিশ করবে বা তারা তাদের লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করবে, এরকমটা হতে পারে। বাট এখানে আমরা যে পেমেন্টটা পাবো 2 সেপ্টেম্বর, এটা কিন্তু ভাবাটাও ভুল, বিষয়টা ক্লিয়ার। তো এখন ফ্রেন্ডস এই প্রসেসে আপনারা কাজ করতে থাকেন। আর ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে রয়েছে ওয়ালেট বা আইকন, এই যে ওয়ালেট আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওয়ালেট আইকনে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে কানেক্টে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আপনার যে বিটগেট ওয়ালেট আছে সেখানে নিয়ে যাবে। আপনি বিটগেট ওয়ালেটে একটা পারমিশন পাবেন, সেখানে আপনার বিটগেট ওয়ালেটে যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে পারমিশনে ক্লিক করবেন বা কনফার্ম ক্লিক করলে আপনাকে আবার রিডাইরেক্ট করে এখানে নিয়ে আসবে, আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করবে। আর বিটগেট ওয়ালেট যাদের নেই, বিটগেট ওয়ালেট, বিটগেট এক্সচেঞ্জার না, আপনারা ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্কের মতোই কিন্তু বিটগেট ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন। প্লে স্টোরে গিয়ে বিটগেট ওয়ালেট লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। অ্যান্ড আপনারা ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্কের যে সিড ফ্রেজ থাকে, আপনার সিড ফ্রেজটা রয়েছে, আপনার 24 ওয়ার্ডের যে কিটা রয়েছে সেটা যদি আপনি নিয়ে বিটগেট ওয়ালেট ডাউনলোড করে ইম্পোর্ট করেন, সেখানে কিন্তু আপনি আপনার বিটগেট ওয়ালেটটা ইম্পোর্ট করতে পারবেন আপনার ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক এই প্রসেসে। তো এখন ফ্রেন্ডস আমরা কথা বলবো যে দ্বিতীয় যে অপশনটা বা প্রজেক্ট রয়েছে যেখান থেকে আমরা টন ফ্রিতে ইনকাম করব সেই বিষয়ে। তো আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে আবারও চলে আসবেন। দেন সেখানে দেখতে পারবেন উপরের দিকে যে জয়েন লিঙ্ক রয়েছে এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে একটি পপ আপ শো হবে যেখানে আপনি দেখতে পারবেন স্টার্ট বাটন। জাস্ট স্টার্টে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন যে গব্বাল টোকেন কামিং সুন, 2-3 সেকেন্ড অপেক্ষা করার পর চলে আসলো। তো এখানে মূলত আমরা কাজ করতে পারবো, ট্যাপ ট্যাপ করে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। আমরা চাইলে কিন্তু এই যে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতেছি, প্রতি ট্যাপের জন্য একটা একটা করে হচ্ছে, এটাকে আমরা বুস্ট করতে পারবো। এছাড়াও বুস্টের মাল্টিপল অপশন রয়েছে। বুস্ট সেটিংসে ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে এনার্জি লিমিট সহ এক্সপেন্টামি ফিট +1, আপনি এখানে পাচ্ছেন 3বার করে বার্গার, 3বার পাচ্ছেন গব্বাল সার্চ। তো এই প্রসেসে এখানে আপনি ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন অ্যান্ড বুস্ট করতে পারবেন। এছাড়া এখানে রয়েছে টাস্ক বাটন, টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর আপনি social task, level task, referral task তিনটি পেয়ে যাবেন। আপনি যদি রেফার করেন এখানে আসবেন, যেমনটা আমরা ট্যাপ সোয়াপে দেখেছি সেম প্রসেসে এখানে রেফারেল টাস্ক রয়েছে। আপনি এই যে তাদের টেলিগ্রাম চ্যানেল আছে, জয়েন হলে এখান থেকে স্টার্টে ক্লিক করে ব্যাগে আসলে 25,000 পয়েন্ট পেয়ে যাবেন। এই প্রসেসে এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে টাস্ক কমপ্লিট করে ইনকাম করবেন। অ্যান্ড এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা ফ্রিতে টন ইনকাম করতে পারবো, যেটা আমরা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবো। এর জন্য এখানে যে বাটনটা দেখতে পারতেছেন এখানে ক্লিক করব। মূলত এটা হচ্ছে লেভেল, আর এই লেভেল আপগ্রেডের জন্যই আমরা এখানে টনটা ফ্রিতে পাবো। আমার প্রথমত লেভেল যেটা আছে 5000, যদি আমি ট্যাপ ট্যাপ করে ইনকাম করি পরের লেভেলে কিন্তু আমি পৌঁছে যাব। এবং পরের লেভেলের থেকে আমি যদি 50,000 পর্যন্ত ইনকাম করি ট্যাপ ট্যাপ করে, আমি আর এক লেভেলে চলে আসব। তো সর্বশেষ এরকম করতে করতে আমি প্রতিটা লেভেল কিন্তু আপগ্রেড করতে পারবো। জাস্ট এটা কিন্তু আমরা যে পয়েন্টটা টাস্ক কমপ্লিট করে পাবো সেটা হবে না, আমাদের এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এটা, আপনি ট্যাপ ট্যাপ করে যেটা ইনকাম করবেন এর পরবর্তীতে এখানে যদি 5000 হয় আপনার লেভেলটা আপগ্রেড হবে। তো এখন লেভেল আপগ্রেডের জন্য কত লেভেলের জন্য কত টন আমরা পাবো সেটা দেখবো। আর্নে ক্লিক করব।
আর্নে ক্লিক করার পর এই ইন্টারফেসে আপনার রেফার শো করবে, এখানে আপনার গব্বাল যে পয়েন্ট শো করবে, এখানে আপনার টনটা শো করবে। আর টন আপনি কিন্তু রেফার থেকেও পাচ্ছেন, যেমন আপনি যাকে রেফার করবেন সে যখন তার লেভেলটা আপগ্রেড করবে সেখান থেকেও আপনার টনটা কালেক্ট হবে। এর জন্য রেফার করার জন্য আপনি দেখতে পারতেছেন এখানে কপি বাটন, এই বাটনে একটা প্রেস করলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন আপনি ওই লিঙ্কটা যাকে দিবেন সে যদি ওই লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন হয় আপনার একজন সফল রেফার হবে। দেন সে লেভেল আপগ্রেড করার সাথে সাথে তার থেকে আপনি এই বোনাসটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে মূলত আপনি যখন প্রথম লেভেলে থাকবেন যেখানে 500 ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন, যার জন্য আপনি এখান থেকে কোনো বোনাস পাবেন না। দ্বিতীয় লেভেলের জন্য কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন 2500 টোকেন, আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করার পরে আপনি পাচ্ছেন 0.001। এই প্রসেসে সর্বশেষ যেটা লেভেল রয়েছে যেখানে 3,50,000 আপনি পাচ্ছেন পয়েন্ট অ্যান্ড একটা হচ্ছে টন পাচ্ছেন। এই প্রসেসে আপনি টন কালেক্ট করবেন অ্যান্ড এটা আপনি উইথড্র করার জন্য এই যে ড্যাশবোর্ড রয়েছে এখানে ক্লিক করবেন। দেন এখানে রয়েছে connect wallet button, just simple আপনি এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। প্রথমত আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, কেননা আপনি উইথড্র কীভাবে নেবেন। আর এটা মনে রাখবেন, আপনি যখন ওয়ালেটটা কানেক্ট করবেন একটু ভেবে চিন্তে ভালো একটা ওয়ালেট কানেক্ট করবেন, কেননা পরবর্তীতে আমরা এই যে প্রজেক্টের এয়ারড্রপ আছে তাদের টোকেন লিস্ট হলে সেখান থেকে এই ওয়ালেটের মাধ্যমেই কিন্তু ক্লাইম করতে পারবো। আমরা যেটা এখন পাচ্ছি টন, এটাই কিন্তু ইনকাম না। পরবর্তীতে যে নতুন ফিচার আসবে, তাদের টোকেন ডিস্ট্রিবিউশন হবে, টিজি ইভেন্ট, তখন কিন্তু মূলত আমাদের মেইন ইনকামটা হবে। তো এখন কি করব, আমরা পয়েন্ট কালেক্ট করব, পারলে কিছু রেফার করব, যে টনটা পাই সেটা ফ্রিতে নেবো। এর জন্য আমরা ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এখানে টেলিগ্রাম ছাড়া আরও মাল্টিপল ওয়ালেট রয়েছে, আপনি যেটা ইচ্ছা সেটা কিন্তু এখানে কানেক্ট করতে পারেন। তো টেলিগ্রাম ওয়ালেটটাই কানেক্ট করা বেটার। তো আমি টেলিগ্রামে ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসলো। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আমরা ব্যাগে চলে আসলাম। দেখতে পারতেছেন your TON wallet is connected, তার মানে আমাদের ওয়ালেটটা কানেক্ট। এখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু শো করতেছে। দেন যখন আপনার এখানে পয়েন্টটা আসবে বা আপনি টনটা যে পাবেন সেই টনটা এখানে শো করবে। এই ব্যালেন্সে আমার কিন্তু মানে এই অ্যাকাউন্টে টন নেই, যার জন্য আমি দেখাতে পারতেছি না। বাট আপনি এই ক্লাইম বাটন রয়েছে, ক্লাইমে ক্লিক করবেন। ক্লাইমে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার পেন্ডিংয়ে আছে নাকি এটা চলে গেছে। তো টন উইথড্র বাটনে এখানে যে টনটা দেখতে পারবেন সেটা মূলত আপনার ব্যালেন্সে চলে যাবে। তো এই প্রসেসে মূলত আপনি এখানে জয়েন হয়ে নেবেন অ্যান্ড টনটা উইথড্র করে নেবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ট্যাপ ট্যাপ করে বুস্টে রেফার করে যত পারেন এখানে আপনি পয়েন্টটা আর্ন করতে থাকেন, কারণ এই পয়েন্ট থেকে আপনি এখানে আপ টু $1000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। নতুন প্রজেক্ট আপডেট আসবে, অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। ভিডিও দেখার সাথে সাথে কমেন্টে এটা বলবেন না কবে লিস্ট হবে। আগে কাজ করতে থাকেন, রিসার্চ করে প্রত্যেকটা প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করি। রিসার্চ করেছি, প্রজেক্ট শেয়ার করেছি, আপডেট আসবে, ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখবেন, যাতে করে সম্পূর্ণ আপডেট ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।